নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকে আমি একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমার কিছু গয়নার কালেকশান আমি তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো প্রথমেই আমি তোমাদেরকে দেখাই হচ্ছে একটা সুন্দর শাঁখা বাঁধানো। তো সুন্দর শাঁখা বাঁধানোটা দেখো, এই দেখো, তো এই একটা শাঁখা বাঁধানো, এটা হচ্ছে দেখো ডিজাইনটা দেখো কাছ থেকে কি করে দেখাই, মানে কীরকম হেজি হেজি আসছে না, এই যে দেখো। তো এইভাবে ডিজাইনটা গেছে। এই একটা আমার শাখা বাঁধানো, আরেকটা এরপরে দেখাচ্ছি পলা বাঁধানো একটা। এই দেখো, এই যে দেখো পলার ডিজাইনটা দেখো, এই দেখো ঠিক এইভাবে এসছে। তো পলা বাঁধানোটা এটাও আমার খুব প্রিয়। আর তারপরে আমি দেখাচ্ছি সঙ্গে, কোথায় গেল, এই একটা দেখো আমার ব্রেসলেট পলা, এই দেখো, এই দেখো। তো এই হচ্ছে একটা ব্রেসলেট পলা, এই দিকটা মোটা আর এই দিকটা এরকম। তো এটাও খুব ভালো লাগে, আমি পরি। এই একটা দেখো আমার আংটি, দেখো কত বড়। এই আংটিটা পরলে আর হাতে কিছু লাগে না। এই যে হচ্ছে একটা আংটি। তারপরে দেখাই আরেকটা পলা দেখাচ্ছি, মোটার উপরে পলাটা, এই দেখো, মানে এত সুন্দর, আমি পরে দেখাচ্ছি, পরে দেখাই। একটা পলা পরলে আর হাতে কিছু লাগে না। বাবা মোটা তো, পরতে খুব অসুবিধা হয়। এই যে দেখো, এই যে এত সুন্দর পলাটা দেখো, আমার তো খুব পছন্দ, খুব ভালো লাগে এই পলাটা। খুলি, তারপর দেখাই ছোট্ট ছোট্ট দুটো কানের টপ। আমার ভালো লাগে এরকম ছোট ছোট কানের টপ পরতে, সিম্পল। এই যে দেখো, আমি যে এই যে কানে পরে আছি, এটাও কিন্তু একদম স্টোনের একটা ছোট্ট কানের দুল। তো হাতের আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, ওটা আনা হয়নি। এই দেখো, এই যে হচ্ছে কঙ্কন। তো এই কঙ্কনগুলো খুব ভালো লাগে, এই কঙ্কনের আওয়াজটা আমার খুব ভালো লাগে। কঙ্কনগুলো দেখো, এই যে এরকম হেজি কি আসছে আমি বুঝতে পারছি না। এই যে হচ্ছে আমার কঙ্কন গেল। এবার আমি দেখাই আমার কানের দুল দেখাই, বেশি দেখাবো না, যে কটা আছে সে কটাই দেখাচ্ছি, শোনা সব কটা দেখানো হচ্ছে না। দেখো এই যে আমার কানের দুল, এটা হচ্ছে কনক চাপা, তোমরা তো চেনো, মেয়েরা তো সবাই, উফ, মেয়েরা তো সবটাই চিনবে, কারণ গয়নার প্রতি ভালোবাসা সব মেয়েদেরই। এই দেখো, তো এটা আমার খুব ভালো লাগে, আমার একটা প্রিয় কানের দুল। তো এইভাবে এই দেখো হেজি হেজি আসছে। তো এই কানের দুলটা আমার খুব প্রিয়। তোমাদেরকে আরেকটা দেখাই, এটা গুছিয়ে রাখি, একবারে গুছিয়ে রাখি। আরেকটা কানের দুল দেখাচ্ছি, দেখো এটা একটু ইউনিক, আমার তো খুব পছন্দ, এটাও ভালো লাগে। এই কানের দুলটাও বেশ ভালো লাগে। এই দেখো, দেখেছো তো, মানে কত সুন্দর, খুব ভালো লাগে। তো এই একটা কানের দুল আমি কাছের থেকে দেখাচ্ছি তোমাদেরকে, খুব নিখুঁত কাজ করা, সুন্দর।
এই দেখো, তো এই একটা কানের দুল। আরেক, এখন আর কানের দুল দেখাচ্ছি না, এবার আসবো অন্য কিছুতে। এবার আমি একটা গলার চেন দেখাচ্ছি। এই দেখো, এই একটা গলার চেন, দেখো ঠিক এটা এরকম এরকম আসবে, সিম্পল, খুব সুন্দর। এই দেখো, এখানে হচ্ছে ওই যে মঙ্গলসূত্রতে যেরকম থাকে ওরকম একটু করা আছে। এই দেখো, তারপরে দেখাচ্ছি বিয়েতে পাওয়া, আমি বিয়েতে পেয়েছিলাম হচ্ছে কানের দিয়ে আর গলার লকেট দিয়ে। এই দেখো, এটা হচ্ছে গলার লকেট আর এর সঙ্গে ম্যাচিং করে কানের, দেখো এই যে। তো এটা হচ্ছে আমাকে একজন বিয়েতে দিয়েছিল। এই দেখো, তো খুব সুন্দর এটা। আমি তো মানে খুব পরেছি একটা সময়, বিয়ের পর পর খুব পরেছি, খুব পছন্দের। আর এবার দেখাই হচ্ছে আরেকটা আমার খুব পছন্দের, সেটা দেখো, এই দেখো, এই যে এরকম এসছে গলার, একদম মানে চিক একদম লেগে থাকবে, আর তার সঙ্গে ছোট্ট দুটো কানের এর সঙ্গে ম্যাচিং করা। তো এটাও আমার খুব পছন্দের, একদম সিম্পলের ওপরে, খুব ভালো লাগে। এই দেখো, আরেকটা জিনিস দেখাই, বা একটু ওয়েট করো, কারণ ইয়ে করতে করতে খুলতে এই দেখো, এটা মনে হয় এর আগে আমি দেখিয়েছি তোমাদেরকে, কোনো একটা ব্লগে দেখিয়েছিলাম এটা।
দেখো এটা খুব সুন্দর। তো এরকম কিন্তু একটা না, আমার কাছে এরকম দুটো। সেটা হচ্ছে আমার দুই মেয়ের, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এই একটা আমার দুই মেয়ের জন্য দুটো, আমার দুই মেয়ের জন্য দুটো একই সেম। এই দেখো, দেখেছো তো, খুব সুন্দর ডিজাইনটা। গেল এটা। এবার তোমাদেরকে দুটো পাশা দেখাই, যে কত বড় বড় দুটো পাশা। এই দেখো, সবসময় আমার পাশা খুব ভালো লাগে, খুব। দেখো মোটামুটি একদম এখানে চলে আসবে। এই পাশা দুটো আমার খুব পছন্দের। তারপর আরেকটা জিনিস দেখাই, এখন যেগুলো খুব উঠেছে বাজারে, সবাই কিনছে, মানে সোনা রূপো সিটি গোল্ড এমনি গোল্ড, যে কোনো মানুষ এগুলো খুব পরছে। এই দেখো, এটাও খুব সুন্দর। তো এটা হচ্ছে তিনটে ফুলের, দেখো এইভাবে এসছে তিনটে ফুলের, খুব সুন্দর। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আরেকটা জিনিস, সেটা হচ্ছে কান। কান দেখাই, এই দেখো, এই যে দেখেছো তো, এই কানটা খুব সুন্দর। এটা দেখো, এই যে সুন্দর না? তো এই যে হচ্ছে কান দেখালাম তোমাদেরকে। আর দেখো একটা টিকলি, টিকলিটাও মনে হয় তোমাদেরকে দেখিয়েছি। এই দেখো টিকলিটা দেখো কত সুন্দর। এই একটা টিকলি আর এই একটা টিকলি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো, এটা কেমন লাগছে? এটা আমি নিয়েছি বিশেষ করে যে পুজোর সময় যে আমাদের কিছু ইয়ে থাকে, ফটোশ্যুট ফুট থাকে, যে একটু বেশ সিঁদুর খেলার একটা ভিডিও বা যে কোনো পুজোর শারদীয়ার মানে পুজোর বেশ নাচ গান এগুলোতে ফটোশ্যুট করতে আমি এটা কিনেছি। হ্যাঁ, এই বছর যেরকম বাজলো আলোর বেনু, তারপরে হচ্ছে আরেকটা আছে ওই যে ঢাক বাজা কাসর বাজা ওটা, তো এই সমস্ত গানের সঙ্গে আমি যে শ্যুট করেছিলাম, তো এই তখন এটার খুব প্রয়োজন ছিল, কিন্তু তখন আমার কাছে এটা ছিল না। আমার বিয়ের একটা ছিল স্টোনের, ওটা কেমন যেন গ্লেজটা নষ্ট হয়ে গেছিলো, তাও ওটা পরেই করেছি, আর কি করব, কিছু করার নেই। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, কোথায় গেল, দেখো এই যে আমার অনেক দিনের ইচ্ছে, সবাই ফলস নাকের পরে, তো ফলস নাকের পরে আমার অনেক দিনের ইচ্ছে যে আমি এমনি ফলস নাকের পরেছি, কিন্তু এত বড় কিন্তু নাকের আমি পরিনি। তো এটাই আমার ইচ্ছে ছিল, দেখো এটা ইচ্ছে ছিল যে এটা আমি কিনবো, তা কিনেছি, কিন্তু এখনও পরা হয়নি। যেরকম একটা কোনো কিছুতে আমি এটা পরবো, আমার খুব ভালো লাগে এরকম বড় নাকের পরতে। তো আজকে হচ্ছে এই ভিডিওগুলো আমার দেখানোর ইচ্ছে হলো তোমাদেরকে। এর আগে খুচখাচভাবে দেখিয়েছি, কিন্তু সব মনে হয় একসাথে আমি দেখাইনি তোমাদেরকে, ওই জন্য আমি একটু দেখালাম। দেখো এখন যা গয়নার দাম বেড়েছে, সোনার দাম বেড়েছে, তো সেক্ষেত্রে বেশি সোনা আমরা কিনতে পারি না। ওই মোটামুটি বিয়েতে পাওয়া, বিয়ের সময় দেওয়া ওই সমস্ত, আর ওই বিয়ের পরে টুকিটাকি। তো আগে যেরকম চট করে একটা সোনা জিনিস বানিয়ে ফেলা যেত, সেটা কিন্তু এখন আর সম্ভব নয়, কারণ এখন একদম ধরা ছোঁয়ার বাইরে হয়ে গেছে, ঠিক আছে? তো ধরা ছোঁয়ার বাইরে হয়ে গেছে এখন, মানে আমাদের এগুলোই কাজে লাগবে। তো আমাদের এই সমস্ত গয়নাই আমাদের কাজে লাগবে। আর সব সময় সত্যি কথা এত সোনার দাম, সেই সোনাটাকে আমাকে খুব সাবধানে রাখতে হয়, ওই জন্য একা বাড়ি বলে বাড়িতে রাখাও সম্ভব হয় না, ওই জন্য নিশ্চিন্তে লকার। হ্যাঁ, আমার মাসে একটা টাকা যায় ঠিক আছে, কিন্তু নিশ্চিন্তে আমি লকারে রাখতে পারি। আর সবসময় লকার থেকে এনে যে তোমাদেরকে মানে পুরো একসাথে দেখাবো, ওটা দেখা কোনো একটা ভালো বিয়ে বাঁধলে, মানে আমাদের নিজস্ব কোনো বিয়ে বাঁধলে তখন লকার থেকে সব আনবো, এনে তোমাদেরকে একবার ভিডিও দেখাবো। ইচ্ছা আছে বিয়ের গয়না, তারপরে শ্বশুরবাড়ি থেকে পাওয়া গয়না, পরে বানানো গয়না, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে যেগুলো আমার আসল গয়না, তো এই গয়নাগুলো দিয়ে আমি সচরাচর এই এদিক সেদিকের বিয়েবাড়ি, অন্নপ্রাশন, মোটামুটি যা অনুষ্ঠান হয় সব আমি চালিয়ে দিতে পারি আমার এই গয়নাগুলো দিয়ে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই গয়নাগুলো কেমন লেগেছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ একটা অন্তত সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এখনকার মতো টাটা, নমস্কার।